নমস্কার বন্ধুরা, Bengali food and ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা দেখাবো তোমাদেরকে আমাদের একদম ট্রেডিশনাল অর্থাৎ প্রথা অনুযায়ী মেনে চলা একটি নিয়ম। এটি আমরা চৈত্র সংক্রান্তির শেষে করে থাকি, এটিকে আমরা পাঁচন বলে থাকি। তো চলো যা যা আছে দেখিয়ে দিই। তো এখানে নিয়ে নিয়েছি আমরা ভেন্ডি, কুটি বেগুন, রাঙা আলু, সমস্ত কিছু সবজি আছে, উচ্ছে, পটল, ভাড়ালি, আলু, টমেটো, ঝিঙে, গাজর, বিট, লতি, আম। এখানে আছে লাউ, এঁচোড়, এরপরে আছে কাঁচা কলা, কুমড়ো, শসা, নিয়েছি পেঁপে, বাঁধাকপি, মূলো, ডুমুর, বিনস, কুদরি, বরবটি। আর এদিকে আছে ডাঁটা, এখানে কাটোয়ার ডাঁটা আছে, সজনে ডাঁটা আছে, আরও অনেক রকমের শাক আছে। কিন্তু এখানে আমি সমস্ত শাকের নাম তোমাদেরকে বলবো না, তোমরা কিছু কিছু শাকের নাম গেস করবা। এছাড়াও এখানে নিয়েছি আমরা পালং শাক, পুঁই শাক, নিয়েছি লাউ শাক, লাল শাক, নিম পাতা, ধনে পাতা, আরও এখানে আরও কয়েকটা শাক আছে, তো সেগুলোর নাম কিন্তু তোমরা গেস করবে। আছে মূলো শাক, পাট শাক, আরও কিছু শাক আছে, সেগুলো আমি বলবো না, ওটা তোমরা গেস করবে। তো চলো সমস্ত সবজিগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। সব কিছু একদম একবারে কেটে পরিষ্কার।
তো তোমাদেরকে দেখালাম আমাদের সমস্ত সবজিগুলো যা যা ছিল কাঁচা সবজি। তো দেখো এখানে কিন্তু আমরা সমস্ত সবজিগুলোকে ভালো করে একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওখানে যা যা সবজি দেখিয়েছি, এখানে আমরা সব সবজিগুলো দুটো গামলার মধ্যে ভালো মতন করে পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছি। দেখো এখানে আছে এঁচোড়, সজনে ডাঁটা, আর এখানে আছে ফুলকপি, টমেটো, ভেন্ডি, কাটোয়ার ডাঁটা, লতি, উচ্ছে। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো এখানে আছে কিন্তু আম, এখানে কাঁচা আম দিতে হয়। আর এদিকে আছে শিমের দানা, এটাকে সিদ্ধ করে পরিষ্কার করা, ছোলা সিদ্ধ, নারকেল কুচি, কুমড়ো। এখানে আছে শাক, আমরা বেশি শাক দেবো না, অল্প শাক দেবো। এখানে সমস্ত রকমের শাক কিন্তু আছে। আছে রসুন কুচি, পেঁয়াজ, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। তোমরা অনেকেই ভাবছো এটা তো নিরামিষ তৈরি হয়, কিন্তু আমরা নিরামিষ করব না, আমাদের বাড়িতে তৈরি করা হয় এটা আমিষ। যেহেতু আমাদের আগে সন্ন্যাস নেওয়া হতো, তো সেই জন্য আজকের দিনেই কিন্তু সারা মাসে নিরামিষ খাওয়ার পরে আজকের দিনেই রসুন পেঁয়াজ খেত। তো চলো এবার এটাকে আমরা তৈরি করে নেব। সমস্ত কিছু আমাদের রেডি হয়ে গেছে। দেখো এখানে আমরা একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। এই যে দেখো সমস্ত রকমের সবজিগুলো যেগুলো আমরা কেটেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমরা প্রথম গামলাটা দিয়েছি, এটা একটু হালকা নরম হয়ে আসুক, তারপরে আমরা দ্বিতীয় গামলায় যে সবজিগুলো আছে সেগুলো দেব। এখানে কিন্তু যে সবজিগুলো ছিল সেটাই দিয়েছি, তোমাদেরকে যেটা দেখালাম। তো এখানে দিয়ে দিচ্ছি এবারে জল।
এখানে আমরা পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে নরম হতে দেব। তো দেখো এটা কি সুন্দর নরম হয়ে এসছে, আর সমস্ত সবজিগুলো কিন্তু একদম নরম হয়ে এসছে। আমরা আর এটার মধ্যে আগে যে সবজিগুলো ছিল সেটা দেবো না, ওটা আমরা আলাদাভাবে আরেকটা কড়াইয়ের মধ্যে সিদ্ধ করে নিয়েছি, সেটা আর তোমাদেরকে দেখালাম না। তো চলো এটা আরেকটু নরম হয়ে যাক, তারপরে এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। আর দেখো এদিকে আমরা ইন্ডাকশনে এঁচোড়টাও সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে এঁচোড়টা সিদ্ধ করে নেব। হলুদ তো তোমরা একটু পরিমাণ মতন বুঝে দেবে, নয়তো কিন্তু এঁচোড়টা কালো হয়ে যাবে, তখন কিন্তু দেখতেও ভালো লাগবে না সমস্ত সবজির মধ্যে পড়লে। তো চলো এটাও সিদ্ধ হোক, আর ওদিকে আমাদের সমস্ত সবজিগুলোও সিদ্ধ হচ্ছে। দেখো এটা সুন্দর মতন ফুটছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবারে আমরা দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা ছিমের দানাটা। এটা কিন্তু তোমরা বাজারে কিনতে পাবা শুকনো ছিমের দানা। এটাকে সিদ্ধ করে নিয়ে তারপরে দিয়ে দেওয়া হয়। দিয়ে দেবা আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলাটা। এগুলো কিন্তু হালকা নরম হয়ে যাওয়ার পরে সবজি তারপরে আমরা দেব। তো চলো সমস্তগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো সমস্ত সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এটাকে ভালো মতন মিশিয়ে নিয়ে আর একটুখানি নরম হতে দেব। তো দেখো এদিকে আমরা কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার কিছু সবজি আমরা এদিকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কুমড়োটা। সব সবজি কিন্তু সিদ্ধ করা যায় না, এসব কুমড়ো, তারপরে ফুলকপি, ভেন্ডি এগুলোকে তো সিদ্ধ করা যাবে না, তো সেই জন্য এগুলোকে আমরা ভেজে নেব। ভালো মতো করে পাল্টে একদম সুন্দর করে কুমড়োগুলোকে ভেজে নিচ্ছি। তো এদিকে আমাদের এঁচোড়টাও প্রায় সিদ্ধ হয়ে এসছে। দেখো কি সুন্দর কালার এসছে। এই জন্য এঁচোড় সিদ্ধ করার সময় কিন্তু হলুদের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে কিন্তু এঁচোড়টা একদম কালো হবে না। তো চলো এঁচোড়টাও হালকা সিদ্ধ হয়ে এসছে। এঁচোড়টা সিদ্ধ হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি, ততক্ষণে আমরা বাকি সবজিগুলো ভেজে নেব। দেখো এগো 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 এবার এটা জলটা ঝরিয়ে নেব। আর দেখো আমাদের কুমড়োগুলোও কিন্তু সুন্দর করে একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা কুমড়োগুলোকে তুলে নিচ্ছি। এই কুমড়ো ভাজতে কিন্তু একটু সময় লাগবে, যেহেতু অনেক বড় বড় করে কাটা কুমড়োগুলো, নয়তো কিন্তু আবার কুমড়োগুলো পাঁচনে দিলে মিশিয়ে যাবে, তখন আর খুঁজে পাওয়া যাবে না কুমড়োকে। তো সেই জন্য কিন্তু কুমড়োটা একটু বড় বড় করে কাটা হয়েছে।
তো চলো সমস্ত কুমড়োগুলো তুলে নিয়ে আবার বাকি সবজিগুলো ভেজে নেব। তো চলো এবারে আমরা উচ্ছেটা ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু সিদ্ধ করলে একদমই গলে যাবে, তো এগুলোকে কিন্তু সিদ্ধ করা যাবে না, এগুলোকে কিন্তু আমাদের ভেজে নিতে হবে। তো দেখো এখানে আরও কিছু সবজি আছে, ওগুলোকেও আমরা কিন্তু ভাজবো। এই যে ফুলকপি, ভেন্ডি, ডাঁটা, লতি, এগুলোকেও হালকা করে ভেজে নেব। তারপরে নারকেল, সমস্ত কিছু আমরা হালকা করে ভেজে। আর এদিকে আমাদের উচ্ছে ভাজা হচ্ছে, চলো উচ্ছেটাকে ভালো মতন করে ভেজে নিই। তো দেখো এদিকে কিন্তু উচ্ছে ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। বেশি কড়া কিন্তু করা যাবে না, হালকা করে একটু লাল লাল হলেই কিন্তু এটাকে তুলে নিতে হবে। এমনি উচ্ছে তিতো, আর বেশি কড়া হয়ে গেলে কিন্তু আরও তিতো লাগবে। তো চলো এবারে ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। তো দেখো এদিকে আমাদের ভেন্ডি ভাজা হয়ে গেছে, এবারে আমরা ভেন্ডিগুলোকেও তুলে নেব। সবকটা সবজি হালকা একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তো চলো এবারে ভেজে নেব ফুলকপিটা। তো দেখো এদিকে ফুলকপিটা ভাজতে ভাজতে আমাদের সবজি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমরা প্রথমে দিয়ে দেবো আম। এখানে দুটি আম দিয়ে হয়তো আবার আর দিয়ে দেবো টমেটো। একটা খুব সুন্দর দারুণ সমস্ত সবজির একটা গন্ধ বেরোচ্ছে, এই গন্ধটা কিন্তু দারুণ লাগে। যাদের বাড়িতে হয় বা যারা করে তারা কিন্তু অবশ্যই জানো। এদিকে এটা সিদ্ধ হোক, আর ততক্ষণে কিন্তু দেখো এদিকে আমাদের ফুলকপি ভাজাও প্রায় হয়ে এসছে। ফুলকপিটাকে হালকা একটু লাল লাল করে ভেজে তারপরে এটাকে আমরা নামিয়ে নেব।
আমাদের ফুলকপি কিন্তু ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমরা তুলে নিচ্ছি। ফুলকপিটা সুন্দর লাল লাল হয়ে গেছে। তো চলো এবারে আমরা লতি আর কাটোয়ার ডাঁটা দুটো একসাথে ভেজে নেব।
এটা করতে কিন্তু বেশ অনেকখানি সময় লাগে, যেহেতু প্রচুর সবজি আর সমস্ত কিছুই কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করতে হবে। তো চলো এটা হালকা ভাজা হোক, তারপরে এটাকে আমরা নামিয়ে নেব, নিয়ে নারকেলটা ভেজে তারপরে আমরা পরের স্টেপে যাব। দেখো এদিকে আমাদের ডাঁটাটা আর লতিটা ভাজা হয়ে গেছে। এবার এটাকেও আমরা তুলে নেব, তুলে নিয়ে তারপরে আমরা নারকেলটাকে ভেজে নেব। তো চলো এবারে আমরা নারকেলটা ভেজে নিচ্ছি। নারকেলটা কিন্তু একদম বেশি কড়া করে ভাজা যাবে না, মোটামুটি একটু ভাজা হয়ে গেলে এটাকে আমরা নামিয়ে নেব। যেহেতু আমাদের নারকেল নরম আছে সেই জন্য আমরা এখানে এটাকে বেশি কড়া করে ভাজবো না। তো চলো এটাকে ভেজে নিচ্ছি। নারকেল আমাদের ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমরা তুলে নিচ্ছি। তো দেখো এদিকে কিন্তু আমাদের সমস্ত সবজিগুলো ভালো মতো নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা ভেজে রাখা নারকেল। সুন্দর করে মিশিয়ে নেব নারকেলটা দিয়ে। আর দিয়ে দেবো ভেজে রাখা যে সবজিগুলো আছে সেগুলো, ফুলকপি, ভেন্ডি, কুমড়ো, উচ্ছে। উচ্ছেটা কিন্তু একদম কম পরিমাণে ব্যবহার করা হয়, যেহেতু উচ্ছে তিতো সেই জন্য উচ্ছের পরিমাণটা কিন্তু একটু কম রাখা হয়। দিয়ে দেবো ডাঁটা, ডাঁটা লতি সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, কুমড়োটা দিয়ে দেব, সমস্ত কিছু দিয়ে এটাকে আরেকবার নেড়ে নেব আমরা। এটা কিন্তু আজকে তোমাদেরকে কোনো রেসিপি শেয়ার করা হচ্ছে না, শেয়ার করা হচ্ছে আমাদের ট্রেডিশন, আমরা যে প্রথা মেনে চলে এসেছি এত বছর ধরে, বছর শেষে নববর্ষের আগে যেটা তৈরি করা হয় সেটাই তোমাদেরকে আজকে আমরা শেয়ার করছি। এটা কিন্তু আমাদের ট্রেডিশন। তো চলো এটা এবার হোক। তো দেখো এদিকে আমাদের সবজিগুলো ভাপানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এবার এর মধ্যে এঁচোড়, যেটা আমরা আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, তোমাদেরকে দেখালাম সিদ্ধ করে রাখা এঁচোড়।
এরপরে দিয়ে দেব সজনে ডাঁটাটা। সজনে ডাঁটাটা আমরা একটু হালকা হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি, যেহেতু এখানে আমাদের সমস্ত সবজিগুলো ভাপানো, তো সেই জন্য হালকা করে আমরা সজনে ডাঁটাটাকেও হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সজনের ডাঁটাটা। সমস্ত কিছুকে দিয়ে বেশ ভালো করে আরেকবার নেড়ে নেব এটাকে। এটা কিন্তু শুধুমাত্র আমাদের পরিবারের জন্য তৈরি করা হয় এমনটা নয়, এটা কিন্তু আগে আমরা আত্মীয় স্বজনদের বাড়িতেও দিতাম, এখনও সেটা দেওয়া হয় এবং তাদের যখন তৈরি করে তারাও কিন্তু সেটা দিয়ে যায়। তোমাদেরকে তো বললামই এটা আমাদের প্রথা মেনে তৈরি করা হয়। তো চলো, এটা আমাদের একদম পুরোপুরি হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। নামিয়ে আমরা তেলে মশলা ভাজবো। দেখো এদিকে আমরা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেল কিন্তু অনেকটা বেশ পরিমাণেই লাগবে, যেহেতু প্রচুর সবজি আছে এখানে। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমরা পেঁয়াজটা দেব। দেখো তেল আমাদের গরম হয়ে গেছে, দিয়ে দেব পরিমাণ মতন পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, তেজপাতা, সমস্ত কিছু দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিব। দিয়ে দেব পাঁচফোড়ন। বেশ অনেকখানি পরিমাণে এখানে কিন্তু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। তো চলো, পেঁয়াজ কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, দিয়ে দেবো বাটা মশলা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। তোমরা কিন্তু ঝালটা বুঝে কাঁচা লঙ্কা বাটাটা ব্যবহার করবে।
তোমাদেরকে তো বললামই, যেহেতু আমাদের বাড়িতে আগে সন্ন্যাস নেওয়া হতো, তো সেই জন্য কিন্তু আমরা এখানে আদা রসুনটা আজকে ব্যবহার করি, রসুন পেঁয়াজ এগুলো। যেহেতু সারা চৈত্র মাস ধরে নিরামিষ খাওয়া হতো, তো আজকের দিনে এই চড়কের দিনে বা চৈত্র সংক্রান্তির দিনে আমরা এখানে নিরামিষটা ভঙ্গ করতাম, তো তারপরে খেতাম। তো চলো এবারে দিয়ে দিচ্ছি লবণটা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর কিন্তু একটা দুর্দান্ত গন্ধ বেরোচ্ছে। তো দেখো মশলা কিন্তু আমাদের কষানো হয়ে গেছে, কি সুন্দর তেল ছেড়েছে চারিদিক থেকে। দেখো কড়াইয়ের গায়ে তোমরা দেখতেই পাচ্ছ, দেখো দারুণভাবে কিন্তু তেলও ছেড়েছে মশলার থেকে। তো চলো এখানে আমরা এবারে শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা আমরা প্রথমে দিইনি, এখন একটু মশলার সঙ্গে দিয়ে হালকা করে একটু ভেজে নেব। তো চলো শাকটা একটু হালকা ভেজে নিয়ে তারপরে আমরা সমস্ত সবজিগুলো দেব। তো চলো এবারে আমরা এর মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিটা দিতে দিতে আমরা কিন্তু এটাকে মশলার সঙ্গে মেশাতে থাকবো। যেহেতু অনেক পরিমাণে সবজি আছে, নয়তো কিন্তু মেশানো যাবে না শেষে। অল্প অল্প করে সবজি দিচ্ছি আর মেশাতে থাকছি। তো দেখো সমস্ত সবজিগুলো কিন্তু ভালো মতন দিয়ে আমরা এটাকে মিশিয়ে নিয়েছি মশলার সাথে। এবার এটাকে আমরা মোটামুটি 5-10 মিনিট মতন ফুটিয়ে নামিয়ে নেব। এটা কিন্তু প্রায় আমাদের হয়ে গেছে। সমস্ত সবজি সিদ্ধ করাটাই কিন্তু মেন কাজ, আর লাস্টে শুধু মশলাগুলো কষিয়ে এটা তেলে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো চলো এবার এটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। তো দেখো এটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এবার এটা আমরা সার্ভ করার তো কোনো বিষয় নেই, এটা অনেকটা যেহেতু পরিমাণে আছে। এবার এটা আমরা নিজেদের আত্মীয়দের বাড়িতেও দেবো, আশেপাশেও সকলকে দেওয়া হবে, যারা তৈরি করে তারাও কিন্তু এগুলো এসে দিয়ে যায়। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।